আসসালামু আলাইকুম guys, welcome back to my our channel. তো এই দেখেন এখানেও একটা লেয়ার মুরগি আছে, তো এখানে একটা ডিম পারছে, তো এখানে আরও পাঁচটা আছে, ছয়টা, মোট ছয়টা লেয়ার মুরগি। তো ওই দেখেন কোনায় আসলে চারটা ডিম পেড়ে রাখছে, ঠিক আছে। তো আপনারা যদি এরকম বাড়িতে কোনো জায়গা থাকে বা প্লাস এরকম কোনো খাঁচা থাকে, তাহলে দুই চার পাঁচটা লেয়ার মুরগি আপনার যেগুলো বাজারে রিজেক্ট দোকানে বিক্রি করে ওইগুলো এনেও যদি রাখেন, তাহলে ফ্যামিলির যে ডিমের চাহিদা সেটা পূরণ করতে পারবেন। এখানে দেখেন এটাই একটা ডিম পেড়ে রাখছে, আবার এখানে পাঁচটা লেয়ার মুরগি, এখানে আরও চারটা ডিম পেড়ে রাখছে ওই সাইডে। তো মাশাল্লাহ খুবই ভালো। তো এখন মনে হয় যে আরও ডিম পারবো এগুলাই। তো আপনারা সবাই দোয়া দোয়া করবেন আমার জন্য। আর এটা আসলে আমার শখের জন্য পালা। তো আসলে কি বলবো, ডিমের খুব দাম, খুবই দাম, সে কারণে কিছু লেয়ার মুরগি বাড়িতে আনছিলাম, এগুলো রিজেক্ট, যেগুলো আসলে ডিম পাড়ার পর বুড়ো হয়ে যায়, বিক্রি করে ফেলে সেইগুলাই। তো এগুলো আমি এখানে আনার পর এক সপ্তাহ হয়ে গেছে। তো প্রতিদিনই চারটা পাঁচটা করে ডিম পারছি, কিছুদিন ছয়টাও পাইছি। তো আজকে দেখেন এখানে আমার ছয়টা মুরগি আছে, তো পাঁচটা ডিম পারছে অলরেডি। তো এগুলো আসলে দুপুর পর্যন্ত ডিম পারে, ঠিক আছে। কিছু মুরগি রাতেও ডিম পারে। তো দুপুর পর্যন্ত যেগুলো ডিম পারে সেগুলো এখনও ডিম পারবে হয়তো, এরকম কোনো চান্স আছে। তো দেখেন এখানে অল্প একটু জায়গা, দুই থেকে আড়াই ফিট জায়গার মধ্যে আমি একটা নেট দিয়ে বেড়াতে রাখছি। তো কিছুদিন আগে কাপড় দিয়ে রাখছিলাম, তো এখন এটা দিছি। তো রাতে যেহেতু আমার এটা পোলট্রির ঘর ছিল, দেখেন এখন আর মুরগি নাই। তো যদি রাতে আবার কোনো কিছু আসে এগুলোর ভয় টয় দেখায়, সে কারণে তো এখানে আর তাই সে কারণে আমার এই নেটটা ছিল বাড়িতে পরিত্যক্ত, সেটাতে বেরিয়ে দেখছি যাতে কোনো কিছু এটা এগুলোর অ্যাটাক করতে না পারে। তো আপনাদের যদি এরকম কোনো খাঁচা থাকে, আমার এটা আসলে কবুতর খাঁচা ছিল, আমি এটা কবুতর বিক্রি করে এটা ঢুকাইছি। তো এগুলো এখানে ঢুকানোর কথা ছিল একটা খাঁচার মধ্যে তিনটা চারটা করে মুরগি রাখা যায়। তো আমি ভাবলাম এগুলো একটু স্বাধীনভাবে থাকুক, যেহেতু অনেকদিন খাঁচার মধ্যে আটকা ছিল এরকম খাঁচার মধ্যে, সে কারণে একটু দিলাম নিচে তুষ দিয়ে দিছি ফ্লোরে, যাতে মুরগিগুলা হাঁটাচলা করতে পারে ঠিকমতো, একটু লড়াচড়া করতে পারে। আর আমি এখানে প্রতিদিন একটা করে নিমের ডেলা দিয়ে দিই, নিমের পাতা দিয়ে দিই, যেগুলো এগুলো খাই মুরগির একটু, বুঝেন তো, যাতে প্রাকৃতিক একটু পরিবেশে একটু এগুলার ফিলিংসটা আসে, সে কারণে দিয়ে রাখছি। তো এটাই আর কিছু না।
এটা এখানে এখানে ডিম পারছে। তো আপনাদের যদি এরকম কোনো একটু জায়গা থাকে, বাড়িতে ফ্যামিলির কোনো ডিমের চাহিদা পূরণ করতে চান, তাহলে সেটা করতে পারেন। আর আমি কিন্তু পাশাপাশি বাইরের বাড়িতে খাচ্ছি, আবার এগুলো বিক্রি করছি। দেখেন প্রতিদিন পাঁচ টাকা ডিম পারলে তো কত কয়টা কয়টা ডিম খাওয়া যায়, ঠিক আছে? তো সে কারণেই কিছু ডিম বিক্রি করতে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।